আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার ঘূর্ণিঝড়, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। 24 ঘন্টার মধ্যেই আঘাত হানতে চলেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার। মুহূর্তেই লন্ডভন্ড হয়ে যেতে পারে একাধিক জেলা, যার ফলে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 28শে অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল 29শে অক্টোবর বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া আগামী দিনে আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে 28শে অক্টোবর মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এসব বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খেপুপাড়া, পটুয়াখালী, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, মহেশখালী, টেকনাফ, এখানে রয়েছে কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি এসব জেলার আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে ধানবাদ, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর জামশেদপুর, তারপর পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। সকালের দিকে সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে, ঘূর্ণিঝড় মন্থা, সেটা কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে ফেলেছে। এর প্রভাবে দেখা যাচ্ছে দেশের বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এবং যারা মৎস্যজীবী, যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তাদেরকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করতে বলা হয়েছে। এবং আগামী 72 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকায় দেশের যারা চাষি বন্ধুরা রয়েছেন, যারা শুটকি, লবণ চাষি এবং যাদের জমিতে পাকা ধান রয়েছে তাদেরকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। তো আমরা দেখতে পাচ্ছি যে 28শে অক্টোবর সকালের দিকে দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর দুপুর 1টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগের সব কটি জেলার আকাশ কিন্তু ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, লালমোহন এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে অক্টোবর দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। সেই সাথে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, তারপর উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, তারপর রয়েছে হায়দ্রাবাড়ি, তারপর রয়েছে দক্ষিণ উড়িষ্যা এইসব জেলা বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 28শে অক্টোবর মঙ্গলবার দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাই অবশ্যই দেশের দক্ষিণ অঞ্চলে যারা রয়েছেন তারা বৃষ্টির জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। 28শে অক্টোবর দুপুর 1টা থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা বিকেল 5টা থেকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া, বানকুড়িয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, কলকাতা, তারপর হচ্ছে হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে এই লঘুচাপ বা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তারপর আমরা রাত 9টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। তারপর 29শে অক্টোবর বুধবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের স্থলভাগে আঘাত হেনে ফেলেছে, যার প্রভাবে দেখা যাচ্ছে যে 29শে অক্টোবর সকাল থেকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, তারপর সিরাজগঞ্জ, পাবনা, তারপর শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, নাগরপুর, এখানে হচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন এইসব জেলার দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড় এর অগ্রভাগের প্রভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু 28 তারিখ দুপুর 1টা থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এবং সেই বৃষ্টিপাত টানা 3 দিন দেশে পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু তাণ্ডব চালাতে পারে। এবং বাংলাদেশের যদি লক্ষ্য করি তো আমরা দেখতে পাচ্ছি যে 28শে অক্টোবর, 29শে অক্টোবর বৃষ্টিপাত শুরু হবে এবং সেটা থাকতে পারে 1 নভেম্বর পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি যে 29শে অক্টোবর বিকেল বা সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী বিভাগের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 30শে অক্টোবর বৃহস্পতিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আমরা 30শে অক্টোবর বৃহস্পতিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি রাতের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। তারপর 31শে অক্টোবর শুক্রবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণিঝড়টি কিন্তু দুর্বল হয়ে নিম্নচাপ আকারে কিন্তু ভারতের বিহার রাজ্যের দিকে চলে আসছে। এর প্রভাবে দেখা যাচ্ছে যে 31শে অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের একাধিক জেলায় টানা মুষলধারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে দেখা যাচ্ছে যে তিস্তা নদী তীরবর্তী অঞ্চল এবং গাইবান্ধা, নীলফামারী এইসব জেলা কোথাও কোথাও আকস্মিক বন্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 31শে অক্টোবর থেকে নভেম্বর মাসের 2 তারিখের মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে 31শে অক্টোবর রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 1 নভেম্বর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদহ এবং ভারতের বিহার রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, কুড়িগ্রাম, তারপর গাইবান্ধা, এখানে হচ্ছে মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর এইসব জেলা বেশ কটি অঞ্চলও টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এই বৃষ্টিপাত আগামী 2 নভেম্বর পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 3 নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে এবং সেটা কোন উপকূলে আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার সম্ভাব্য সময় কত কিলোমিটার বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছে। তো আমরা 28শে অক্টোবর মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এটা কিন্তু সেভার সাইক্লোনের রূপ নিয়েছে। তারপরে আমরা দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এটা ভারতের বিশাখাপাটনাম এবং তামিলনাড়ুর খুব নিকটবর্তী স্থানে অবস্থান করছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি চলে যাচ্ছে প্রায় 100 থেকে 110 কিলোমিটার গতিবেগ। এরপর 29শে অক্টোবর সকালের মধ্যে এটা কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের বিশাখাপাটনাম, তামিলনাড়ু উপকূল কিন্তু আঘাত হানা সম্পূর্ণ করে ফেলেছে এবং সেটা ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। তারপর 30শে অক্টোবর বৃহস্পতিবার সেটা কিন্তু ভারতের নাগারপুর অঞ্চলে অবস্থান করবে। তারপর এটা দুর্বল হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হতে থাকবে। এরপর 1 নভেম্বর নাগাদ এটা বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ। এর প্রভাবে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় সে সময় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 5 দিনে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী 5 দিনে দেখা যাচ্ছে রংপুর বিভাগে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, গাইবান্ধা, তারপর রয়েছে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে ভারতের বিহার রাজ্যের একাধিক জেলায় প্রায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে, যেটা আইএমডি তরফ থেকে জারি করা হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এইসব জেলাগুলোতে প্রায় 100 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথে দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও প্রায় 20 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বারাসাত, তারপর রয়েছে ধানবাদ এইসব জেলা কোথাও কোথাও প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।